ক্লাস 5-এ যখন উঠলো, আপনার সন্তানও ক্লাস 5-এ উঠলো, ও হয়তো যদি হাই স্কুলে ভর্তি করে, আপনার সন্তানকে আপনি হাই স্কুলে ভর্তি করলেন, তাহলে অটোমেটিক্যালি 4টে বছর নেতার ছেলেদের থেকে কম্পিউটার এডুকেশনে আপনারা পিছিয়ে গেলেন না? আপনাদের বাচ্চাগুলো পিছিয়ে গেল না? এইটাই ওদের চক্র। তাহলে কি হবে, ক্লাস 5-এ নেতার বড় নেতার ছেলে যাবে, আর ক্লাস 5-এ ছোট নেতার ছেলে যাবে। ছোট নেতার ছেলে গিয়ে দেখবে কি অলরেডি সে 4 বছর 4টে ক্লাস কম্পিউটার এডুকেশন নিয়ে বসে আছে। এই তখন তো ছোট নেতার ছেলে গিয়ে চোখে ধোঁয়া দেখবে, ও বলবে দরকার নেই, আমি কম্পিউটার ক্লাসে যাব না। কারণ কম্পিউটার ক্লাসে যার নেতার ছেলেগুলো এমন কম্পিউটার চালাবে, আর আমার আপনার বাড়ির ছেলেগুলো তো এই প্রথম কম্পিউটার পাবে, মাউস কোন দিকে ধরতে হয় সেটা বুঝতে পারবে না, তাহলে চোখে ধোঁয়া দেখবে। আমার আপনার ছেলেগুলো দেখবে ম্যাক্সিমাম কেটে বাড়ি চলে আসবে, আর নেতার ছেলেগুলো কম্পিউটার শিখে বড় নেতা হয়ে যাবে। আর আমরা লাঠিয়াল ছিলাম, আমার ছেলেকে আবার লাঠিয়াল করবে। সেই জন্য পশ্চিমবাংলার আইনসভার মধ্যে আমি আপনাদের সন্তানদের কথা ভেবে, তৃণমূলের বাড়ির সন্তানদের কথা ভেবে, বিজেপির বাড়ির সন্তানটার কথা ভেবে, isf এর বাড়ির সন্তানটার কথা ভেবে, কংগ্রেস সিপিআই এর বাড়ির সন্তানেরটার কথা ভেবে, যারা সাধারণ মানুষ তাদের বাড়ির সন্তানের কথা ভেবে রাজ্যের আইনসভার মধ্যে মাননীয় শিক্ষামন্ত্রীকে বলেছি, অবিলম্বে পশ্চিম বাংলাতে ক্লাস 1 থেকে কম্পিউটার এডুকেশন বাধ্যতামূলক করা হোক, এই আইন তৈরি করতে হবে, এই পলিসি তৈরি করতে হবে। আপনাদের জন্য বলেছি। আর এই বলি বলি আমার উপরে রাগ সব হচ্ছে। নওশাদ সিদ্দিকী যা করছে করছে, এগুলো বলার দরকার কি? নওশাদ সিদ্দিকী ওনাদের মতো তোলা তুলে খাক বলে খুব ভালো। আর নওশাদ সিদ্দিকী শিক্ষার কথা বললে, মারামারি করতে বারণ করলে নওশাদ সিদ্দিকী খারাপ, ও সাম্প্রদায়িক, ও বিজেপির দালাল। এখন আমার বামপন্থী বন্ধুরা বলছে নাকি আবার তৃণমূলের টাকা খেয়েছে। যাবো কোথায় রে, এত টাকা রাখবো কোথায়? আমি তো বলেছি বামপন্থী বন্ধুদের, তৃণমূলকে, বিজেপি সবাইকে বলেছি, সুইস ব্যাংকে কিভাবে অ্যাকাউন্ট করতে একটু বলুন, আমি সেখানে হয়তো টাকাগুলো রাখি। তাহলে ব্যাপারটা হচ্ছে পেরে উঠতে পারছে না। যে কথাগুলো বলছি সে কথাগুলোর জবাব, উত্তর না তৃণমূল, না বিজেপি, না বামপন্থী বন্ধুরা আমাদেরকে দিতে পারছে না। সেই জন্য তারা কেউ বলছে বিজেপির দালাল, কেউ বলছে তৃণমূলের দালাল, কেউ বলছে টাকা নিয়েছিস, কেউ বলছে মুসলমানদের দল, কেউ বলছে এই বলে দেখে মৌলবাদী দেখে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু আমরা মানুষের হয়ে কথা বলতে এসেছি। মানুষ আজকে ক্ষতিগ্রস্ত, আজকে হিন্দু মুসলমানের রাজনীতি করতে পারবো না। আজকে আবাস যোজনার বাড়ি পাচ্ছে না, বলছে হিন্দু মুসলমানের রাজনীতি করতে পারবো না। আমি এবার কথা বলে কথা বাজে।
আর 2-4 মিনিট বক্তব্য দেবো, ঠিক আছে? আর তারপরে বলবো, আজকে এখানে প্রশাসনের বন্ধুরা যথেষ্ট কোঅপারেট করেছে, প্রশাসনের বন্ধুদের ধন্যবাদ জানিয়ে আপনাদের বলবো, যখন আপনারা এখান থেকে প্রস্থান করবেন, কারণ এখানকার মেন রাস্তা তো বেশি রাস্তায় জ্যাম করবেন না। প্রশাসনের বন্ধুরা যারা ট্রাফিক কন্ট্রোল করছে তারা যে নির্দেশনা দেবে সেভাবে যাবেন। আমি শেষ দিকে এসে আপনাদের কাছ থেকে আমি আর কয়েকটা মিনিট বলে বক্তব্য শেষ করব। এখন একটা বলছিল আমার আগে আমাদের অ্যাডভোকেট সাহেব, আমার তৃণমূলের বন্ধুরা বাড়িতে বাড়িতে একটু গিয়ে, সবাই নয়, বেশ কিছুজন হারের ভয়ে বোঝাচ্ছে কি জানেন, যে ওই একটা লিস্ট বার করে বলছে তোর নাম আবাস যোজনা এসে গেছে, হ্যান করেছে ত্যান করেছে। এইতে আপনারা ভয় পাবেন না, এতে আপনারা গলে যাবেন না। আপনাদের বলি, আবাস প্লাস লিস্ট হচ্ছে, যারা গরিব মানুষ, এই ধরনের ঘটনা ঘটেছে। আবাস যোজনার যখন লিস্ট বার হয়েছিল, সে বন্ধু তৃণমূল করে, কিন্তু কাটমানি দিতে পারেনি বলে তারও নাম আসেনি, এরকম ঘটনা ঘটেছে। তো আমি বলবো অপেক্ষা করুন, আবাস প্লাস যোজনা, আবাস প্লাস যে লিস্ট আসবে সেটা দেখুন। যদি দেখেন আপনাদের এলাকাতে আপনি অ্যাপ্লিকেশন করেছেন আর আপনার থেকে গরিব মানুষ বাড়ি পেয়ে গেছে, ওয়েল অ্যান্ড গুড, আমরা তো চাইছি গরিব মানুষ বাড়িটা পাক। আর যদি দেখেন আপনাদের পরিবর্তে যার দোতলা বাড়ি আছে, যার পাকা বাড়ি, যার বাড়ি চার চাকা, যার বাড়ি দো চাকা, যার বাড়ি ফ্রিজ আছে, যার বাড়ি বাইক আছে, যার বাড়ি চার চাকা আছে, যার মাছ ধরার ট্রলার আছে বা 6-8 বিঘে জমি আছে, এরা বাড়ি পেয়ে গেছে, তাহলে কি ঝগড়া করবেন না? শুধু তার অ্যাকনলেজমেন্ট নাম্বারটা নেবেন বা এনরোল নাম্বারটা নেবেন, আমাদের কাছে পৌঁছে দেবেন, আর তাকে বলে দেবেন আমাদের ভাইজান বলে দিয়েছে কলকাতা হাইকোর্টে তোমার সাথে দেখা হবে, কারণ তুমি সরকারকে অসত্য তথ্য দিয়ে তুমি গরিবের বাড়ি লুটেছো। আইনি লড়াই করে সেই গরিবের বাড়িটা এই বড় লোকের কাছ থেকে কেড়ে গরিবের হাতে তুলে দেবো। তবে একটা কথা, এই বাড়ি দেওয়ার জন্য যে মেম্বার, যে প্রধান, উপপ্রধান, যে বিডিও সহযোগিতা করেছে কাটমানি নিয়ে, তাদেরকেও কিন্তু কোর্টে টেনে নিয়ে যাবো আগামী দিনে। এই অফারটা শুধুমাত্র isf এর জন্য নয়, এই অফারটা কাদের জন্য? তৃণমূলের বন্ধু এমন আছে যে কাটমানি দিতে পারেনি, তারও বাড়ি দেয়নি, তারও যদি অসুবিধা হয় গোপনে আমার সাথে যোগাযোগ করবেন, তার পরিচয় আমি গোপন রেখে তার হয়ে আমি আইনি লড়াই লড়ব। আমি এখানে মানুষের জন্য লড়াই করতে এসেছি, যার যার ভালো লাগবে দল করবে, দিনের শেষে প্রতিবেশী এটা মাথায় রেখে দল করবেন। আচ্ছা বন্ধু, এটা শেষ হলে শেষ করে দেবো। কোনোদিন দেখেছেন মোহাম্মদ সেলিম, আপনার সুজন চক্রবর্তী, কুণাল ঘোষ, দিলীপ ঘোষ, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি লড়াই হতে?
হয়নি, আর আমরা দেখতেও চাই না। কিন্তু আমাদের মধ্যে এত লড়াই জড়িয়ে পড়ছে, ক্ষতি কারা হচ্ছে? বুথের লোকেরা হচ্ছে। বকটুয়ে গিয়ে একটু দেখুন, আনারুল শেখ কে ছিল? বুথের লোক, সে মারা গেল। সেই দিনকে রাত্রে 11 জনকে কুপিয়ে খুন করে আগুন লাগিয়ে খুন করলো। ওই 11 জন কারা? সেই বুথের লোক। পুলিশ অ্যারেস্ট করলো কাদেরকে? বুথের লোকে। ভাদু শেখকে সবাই মারা গিয়েছিল, ভাদু শেখ। আর আনারুল শেখকে অ্যারেস্ট করলো, সেও বুথের লোক। আর সিবিআই হেফাজতে কোন এক শেখ মারা গিয়েছিল, সেও কে? সেও বুথের লোক। তাহলে ক্ষতি কাদের হচ্ছে? বুথের লোকের। আর বড় নেতারা তারা এসি রুমে বসে গল্প করছে। তাই অনুরোধ আপনাদের কাছে, অনুরোধ আপনাদের কাছে যে এটাকে একটু ভাববেন, কার সাথে মারামারিকে জড়িয়ে পড়ছেন, সে কে আপনার আত্মীয়তা সম্পর্ক, দীর্ঘদিন একসাথে উঠা বসা করছেন। এই শুভেন্দু অধিকারীদের, এই মমতা ব্যানার্জিদের বিভাজনে পা দিয়ে মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না। অনুরোধ করছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী মে মাসের, জুন মাসের 1 তারিখে সকাল সকাল খামচিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবেন আক্তার রহমান বিশ্বাসকে। আক্তার রহমান বিশ্বাস আপনার কথা বলবে, জনগণের কথা বলবে, জনগণের কণ্ঠে পার্লামেন্টে চিৎকার করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আস্তে আস্তে ভাই বিদায় নিন, আমি এখান থেকে দ্বিতীয় প্রোগ্রামে যাব।
isf জিন্দাবাদ, isf জিন্দাবাদ, ইনকেলাব ইনকেলাব জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। ভাইজান এগিয়ে চলুন, আমরা তোমার সাথে আছি। ভাইজান এগিয়ে চলুন, আমরা তোমার সাথে আছি। এ গরিবের বন্ধু নওশাদ ভাইজান জিন্দাবাদ, এ দলিতের বন্ধু নওশাদ ভাইজান জিন্দাবাদ। এ গরিব বলে ভাইজান, এ দলিত বলে ভাইজান।
তাহলে কি আছে?